Welcome students, সবাইকে স্বাগতম আমাদের আজকের ক্লাসে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ interview তে সবচেয়ে বেশি করা হয় এমন দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর। এই প্রশ্নগুলো আপনাদের interview তে খুব হেল্পফুল হবে। স্টুডেন্টস, এখন আপনারা যে কম্পিউটারাইজড নোটসটি দেখতে পাচ্ছেন, এই নোটসটি হলো আমি প্রাইমারি interview য়ের প্রিপারেশনের জন্য একদম interview ফোকাসড একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি, সেই হ্যান্ডবুকেরই একটি অংশ। স্টুডেন্টস, আপনারা যদি এই হ্যান্ডবুকের বিষয়ে বিশদে জানতে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করছি আজকের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের প্রথম প্রশ্নটি হলো, দুর্বল ছাত্রদের পড়াতে গেলে আপনি কি করতে পারেন? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এর আগে যে interview হয়েছে primary interview, সেখানে এই সিচুয়েশান বেসড কোশ্চেন অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে, সেই জন্য এই সিচুয়েশান বেসড কোশ্চেন প্র্যাকটিস করে যাওয়া খুবই দরকার। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, প্রথমে তার দুর্বল দিকটা চিহ্নিত করব, তারপর সহজ ভাষায় ছোট ছোট ধাপে বুঝিয়ে দেব, প্রয়োজনে অতিরিক্ত সময় দেব এবং উৎসাহ দিয়ে শেখাবো। স্টুডেন্টস, এর পরবর্তী প্রশ্ন, আপনি কি মনে করেন গ্রামের স্কুল ও শহরের স্কুলে পার্থক্য আছে? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, হ্যাঁ স্যার, শহরের স্কুলে অনেক সুযোগ সুবিধা থাকে, কিন্তু গ্রামের স্কুলে সুযোগ কম। তবে শিক্ষক হিসেবে আমার দায়িত্ব হবে সীমিত সুযোগের মধ্যেও শিক্ষার্থীদের ভালো শিক্ষা দেওয়া। স্টুডেন্টস, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্টুডেন্টস, গ্রামের স্কুল আর শহরের স্কুলে প্রধানত কোনো রকম পার্থক্য হয় না, তবে শহরের স্কুলে কিছু ফেসিলিটি বেশি থাকে যেগুলো গ্রামের স্কুলে হয়তো পরিকাঠামোগতভাবে বা বিভিন্ন রকম ফেসিলিটি হয়তো শহরের স্কুলের থেকে অপেক্ষাকৃত কম থাকে। পরবর্তী প্রশ্ন, যদি কোনো অভিভাবক অভিযোগ করেন যে আপনি ভালো পড়াচ্ছেন না, তখন কি করবেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আমি প্রথমে অভিভাবকের অভিযোগ মন দিয়ে শুনব, তারপর নিজের পড়ানোর পদ্ধতিতে কোথাও ভুল থাকলে তা সংশোধন করব এবং শিশুর উন্নতির জন্য বাড়তি যত্ন নেব। সুতরাং স্টুডেন্টস, বুঝতে পারছেন যে interview তে যেমনই প্রশ্ন হোক না কেন, যদি আপনারা প্রশ্ন শুনবেন, তারপরে সেই প্রশ্নের সঠিক উত্তর নিজের মতো করে একটু দেওয়ার চেষ্টা করবেন। স্টুডেন্টস, পরবর্তী প্রশ্ন, প্রাথমিক শিক্ষকের প্রধান দায়িত্ব কী? আপনারা প্রাথমিক শিক্ষকতার জন্য interview তে যাচ্ছেন, তাই আপনাকে জেনে যেতে হবে প্রাথমিক শিক্ষকের প্রধান দায়িত্বটা কী। প্রাথমিক শিক্ষকদের বর্তমানে অনেক রকম কাজই স্কুলে করতে হয়, তাই এর মধ্যে প্রধান দায়িত্বটা কী সেটা আপনাদের কোশ্চেনে জিজ্ঞাসা করতে পারে।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, প্রাথমিক শিক্ষকের প্রধান দায়িত্ব হলো শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়া, তাদের চরিত্র গঠন, নৈতিক শিক্ষা দেওয়া এবং পড়াশোনার প্রতি আগ্রহ জাগানো। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাকবোর্ড ব্যবহার কেন জরুরি? স্টুডেন্টস, আপনারা যখন শিক্ষকতার জন্য ট্রেনিং করেছেন, সেই ট্রেনিংয়ে টিএলএম, টিচিং লার্নিং মেটেরিয়াল হিসাবে ব্ল্যাকবোর্ডের গুরুত্ব আপনারা পড়েছেন। এই ব্ল্যাকবোর্ড খুবই গুরুত্বপূর্ণ একটি টিএলএম, যেটা কিনা ক্লাসে ব্যবহার করে শিক্ষার্থীদের খুব সহজে বোঝানো যায়, পড়াশোনা করানো যায়। এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো, ব্ল্যাকবোর্ড ব্যবহার করলে শিক্ষার্থীরা চাক্ষুষভাবে বিষয় বুঝতে পারে। শিক্ষক সহজে উদাহরণ, ছবি বা অঙ্ক দেখাতে পারেন, এতে ক্লাসে মনোযোগ ও অংশগ্রহণ বাড়ে। পরবর্তী প্রশ্ন, মিড ডে মিল এর গুরুত্ব কী? স্টুডেন্টস, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে এই মিড ডে মিল থেকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তাই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো, মিড ডে মিলের মাধ্যমে শিক্ষার্থীরা পুষ্টিকর খাবার পায়, স্কুলে উপস্থিতি বাড়ে এবং দারিদ্র্যপীড়িত শিশুদেরও নিয়মিত স্কুলে আসার আগ্রহ তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, R T E right to education act two thousand nine সম্পর্কে কিছু বলুন। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আরটিই দু হাজার নয় অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছরের প্রতিটি শিশুর জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা হয়েছে। এর মাধ্যমে প্রত্যেক শিশুর মৌলিক শিক্ষার অধিকার নিশ্চিত হয়। পরবর্তী প্রশ্ন, একবিংশ শতাব্দীর একজন আদর্শ শিক্ষকের গুণ কি হওয়া উচিত? খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, একবিংশ শতাব্দীর শিক্ষককে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন, ধৈর্যশীল, সৃজনশীল, বন্ধুভাবাপন্ন এবং শিক্ষার্থীকেন্দ্রিক হতে হবে। পরবর্তী প্রশ্ন, আপনি যদি দেখেন কোনো শিশু পড়াশোনার বদলে শুধু খেলা করতে চায়, তখন কি করবেন? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আমি খেলার মাধ্যমেই তাকে শেখানোর চেষ্টা করব, যেমন গণিত শেখানোর জন্য কৌতুক, খেলনা বা গেম ব্যবহার করব। এতে তার খেলার ইচ্ছাও পূরণ হবে আর পড়াশোনাও হবে। পরবর্তী প্রশ্ন, শিক্ষক হিসেবে আপনি কিভাবে অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখবেন? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, আমি নিয়মিত অভিভাবক শিক্ষক সভা করব, তাদের সন্তানের অগ্রগতি জানাবো এবং প্রয়োজনীয় পরামর্শ দেব। অভিভাবকের সহযোগিতা ছাড়া শিশুর সর্বাঙ্গীন উন্নতি সম্ভব নয়। স্টুডেন্টস, এই যে প্রশ্নগুলি আমি বিশদে বর্ণনা করলাম, এই প্রশ্নগুলি আপনাদের একটা ইন্টারভিউয়ের জন্য খাতা তৈরি করবেন, সেই খাতায় আপনারা লিখে রাখবেন। আশা করছি আজকের প্রত্যেকটি প্রশ্ন আমি সঠিকভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, সঠিকভাবে বর্ণনা করতে পেরেছি।
এগুলিই ছিল আজকের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করি এগুলো আপনাদের interview প্রস্তুতিতে সাহায্য করবে। এবার স্টুডেন্ট, আপনাদের আমি প্রথমেই বললাম যে প্রাইমারির জন্য একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করা হয়েছে, সেই হ্যান্ডবুকটির বিষয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগের interview তে শুধু জ্ঞান থাকলেই হয় না, সঠিকভাবে উত্তর দেওয়া, সঠিক ভঙ্গিমা আর সঠিক প্রস্তুতি থাকা খুবই জরুরি। এই জন্যই আমি তৈরি করেছি একটি স্পেশাল হ্যান্ডবুক, যেটা একদম interview ফোকাসড। এই হ্যান্ডবুকটিতে রয়েছে interview কক্ষে প্রবেশ করার সময় কেমন আচরণ করবেন, কি কি নিয়ম শৃঙ্খলা মানতে হবে, বিস্তারিত গাইডলাইন। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত পাঠ্যপুস্তকের পূর্ণ বিশ্লেষণ interview য়ের দৃষ্টিভঙ্গিতে, বিগত বছরের আসল interview প্রশ্নোত্তর, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন্ন interview তে সম্ভাব্য প্রশ্ন ও উত্তর। এই হ্যান্ডবুকটিতে রয়েছে প্রায় তিনশো পৃষ্ঠা, আর এটি পাবেন একদম পিডিএফ এডিশনে, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা সত্যিই চান প্রাইমারি interview তে সফল হতে, তাদের জন্য এই পিডিএফটি খুবই হেল্পফুল হবে। হ্যান্ডবুকটি পেতে এখনই যোগাযোগ করুন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে। স্টুডেন্টস, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্টুডেন্টস, আবারও দেখা হচ্ছে এই রকমই খুবই গুরুত্বপূর্ণ নেক্সট ক্লাসে। Thank you.